দিল্লী মুম্বাইয়ের পর এবার কলকাতায় অনুষ্ঠিত হলো Lions Council of India Awards two thousand twenty five. সম্মানিত করা হলো পনেরো জন বিশিষ্টকে। উপস্থিত ছিলেন লায়ন্স ক্লাবের first vice president international A P Singh.
কলকাতায় অনুষ্ঠিত হল Lions Council of India Awards two thousand twenty five. Delhi মুম্বাইয়ের পর এবার তারা এই পুরস্কার অনুষ্ঠানের জন্য বেছে নিয়েছিলেন প্রাণের শহর কলকাতাকে। অ্যাওয়ার্ডসে বিভিন্ন ক্ষেত্র থেকে পনেরো জন বিশিষ্ট ব্যক্তিকে পুরস্কার প্রদান করা হয়। বিশ্বের দুশোরও বেশি দেশে লায়ন্স ক্লাবের শাখা রয়েছে, যার সদস্য সংখ্যা ছাড়িয়েছে চোদ্দ লক্ষ। শুধু ভারতেই রয়েছে আট হাজার পাঁচশোটি lions club. সমাজসেবায় তাদের ভূমিকা অনবদ্য। কলকাতায় এসে তারা আনন্দিত।
যারা লায়ন সদস্য নয় কিন্তু তারা ভালোভাবে বড়োভাবে দেশের সেবার কাজ করছেন, বিভিন্ন রকমের সেবার কাজ করছেন, তাদের অর্গানাইজেশন থেকে, তাদের বিজনেস সেক্টর থেকে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাতে চাই এবং তাদের বলতে চাই আপনারা বড় কাজ করছেন, করতে থাকুন, আমরাও করছি। ভারতবর্ষকে আমাদের পৃথিবীর নাম্বার ওয়ান নেশন তৈরি যদি করতে হয়, সরকারের সাথে কাজ করে, বিকশিত ভারতের আজকে কথা হয়, সরকারের সাথে কাজ করে তা আমাদের মতো নন অর্গানাইজেশন, নন গভর্নমেন্ট অর্গানাইজেশনদের কাজ করতে থাকতে হবে। তাদেরও আমরা প্রোৎসাহিত করতে চাই, তাদের ধন্যবাদ জানাতে চাই, তার জন্যই এই অ্যাওয়ার্ড সেরেমনি।
যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান।
অ্যাওয়ার্ডসের শুরুটা হলো প্রখ্যাত নৃত্যশিল্পী অলকনন্দা রায়ের নৃত্য অনুষ্ঠান দিয়ে। লাভ থেরাপির মধ্য দিয়ে অলকনন্দা রায়ের দল পরিবেশন করল নৃত্যনাট্য বৈচিত্র্যের মধ্যে ঐক্য। পুরস্কার প্রাপকের তালিকায় অলকনন্দা রায়ও ছিলেন।
I think it's a huge honor for my boys and me to be able to do this this evening. Uh, and I feel very humbled that I have been chosen uh, for the award. I, I, I've, I, I never knew that um, I would get honor uh, for loving people and for dancing. That is something I live for. That's my uh, lifeline.
কলকাতায় পুরস্কারের সন্ধ্যা শেষে লায়ন্স ক্লাবের তরফে জানানো হয়, এ ধরনের উদ্যোগ শুধুমাত্র অনুপ্রেরণায় নয়, আগামী প্রজন্মকে সমাজের কল্যাণে এগিয়ে আসার জন্য আরও বেশি উৎসাহিত করবে। ক্যামেরায় অর্চন গোস্বামীর সঙ্গে মানস বসাক, news eighteen Bangla.